আসসালামু আলাইকুম। আজকে সুনি আনলাম। এই সুনিটা খুবই ভালো মৎস্য শিকারী ভাইদের জন্যে। এতে বড়শি জড়াবে না এবং পুরো একটা 24 ইঞ্চির একটা রিং, এটা পুরো 24 ইঞ্চির একটা রিং। এটারে তিনটে পার্ট করা যায়। তিনটে পার্টে প্রথম পার্ট খোলা যায়,
খোলো, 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 খুলে দাও।
প্রথম পার্ট খোলা যায়, দেখুন এভাবে খোলা যায়। এই আচ্ছা, দ্বিতীয় নম্বর পার্ট খুলে লম্বা করা যায়। এই যে এইভাবে দেখা লম্বা যায়। এক পার্ট এতটা পরিমাণ লম্বা হয়েছে, আপনার প্রয়োজন মতো আপনি লম্বা করতে পারবেন। আরও একটা পার্ট লম্বা করা সম্ভব। এই যে আর একটা পার্ট, যেখানে ইচ্ছা সেখানে আপনি নিয়ে লম্বা করে মাছ ধরতে পারবেন। এটা আছে 8 ফুট লম্বা হয়ে যায়। এই যে এর মাথা দেখুন, এই যে এটা, এই যে দেখা যাচ্ছে, এটা পুরোটাই ছোট করে দিয়ে যদি আপনি ইচ্ছা হয় ছোট করবেন, ছোট করে এরকম আটকায় দিলেন, আটকায় দিয়ে এটা আটকায় দিয়ে মাছ মারা যায়।
খোলো। এ আর খুলবে না।
এটা আর খুলবে না, এটা দেখুন।
হুম। আচ্ছা, দেখবান।
তারপরে আর একটা ছোটো ইচ্ছা করলে যে আপনি আরও ছোট করে মাছ ধরবেন, সেটাও সম্ভব। এই যে একেবারে ক্লোজ করে নিয়ে যেয়ে আটকায় দিবেন। 3 ফুট করে যদি করতে চান সেটাও সম্ভব। এই যে 3 ফুট করে মাছ মারতে পারবেন। এই যে এইভাবে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদের সুন্দরভাবে। আমার দোকানের জায়গার স্বল্পতার কারণে লম্বা করা সম্ভব হচ্ছে না, তারপরেও আপনাদের দেখাচ্ছি সুন্দরভাবে যাতে নেটটা দেখা যায়। নেটগুলো খুবই সুন্দর। এই যে দেখুন, এই যে নেটটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।